পঞ্চগড়ে ৩৪তম আন্তর্জাতিক এবং ২৭তম জাতীয় প্রতিবন্ধী দিবস উদযাপন করা হয়েছে। প্রতিবন্ধিতা অন্তর্ভুক্তিমূলকসমাজ গড়ি, সামাজিকঅগ্রগতি ত্বরান্বিত করি স্লোগানে জেলা প্রশাসন জেলা সমাজসেবা ও প্রতিবন্ধী সেবা ও সাহায্য কেন্দ্রের আয়োজনে আজ বুধবার সকাল 10:30টায় জেলা প্রশাসকের সামনে থেকে বর্ণাঢ্য র‌্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একই স্থানে শেষ হয়। পরবর্তীতে জেলা প্রশাসক সম্মেলন কক্ষে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় জেলা প্রশাসক কাজী মোহাম্মদ সাইমুজ্জামান, উপপরিচালক জেলা সমাজসেবা অনিরুদ্ধ কুমার রায়, প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা মোহাম্মদ শাহজাহান, জেলার ৫ উপজেলার প্রতিবন্ধী ও তাদের অভিভাবকরা উপস্থিত ছিলেন। পঞ্চগড় থেকে মঞ্জু হোসেন, News GramBangla.
ব্যক্তি
পাই টু পাই এখানে যা আছে এটা মানে আমি আপনাদের জনগণের সামনে প্রকাশ করবো এবং মানুষকে সেই টাকাটা দিয়ে দেবো। সুতরাং
পুনর্বাসন, ক্রীড়া ও সাংস্কৃতিক কর্মকাণ্ড অংশগ্রহণ এবং বিনোদন সহ সকল অধিকার প্রাপ্তি এবং।
আর স্যারের যদি এটা যে আমাদের জন্য যে আলোচনা করে, আমাদের জন্য চেষ্টা করে।
আমরা দুইটা জিনিস পেলাম, একটা সরকারের প্রতিনিধিত্ব নেই।